একবার এক মণ্ডলী বিশ্বাসীদের বলা হয়েছিল যে পাশের ঘরে কিছু গিফট রাখা আছে, এক এক করে যাবেন আর যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবেন, কিন্তু শর্ত হলো একটাই জিনিস নিতে হবে, কেউ দেখবে না, কেউ প্রশ্ন করবে না, আপনি যেটাই নেবেন সেটা চিরতরে আপনার হয়ে যাবে। আসুন আপনি দেখুন কে কি নিল।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে নানা রকম জিনিস চাই, টাকা, সোনা, বাড়ি, গাড়ি, আরাম। কিন্তু প্রভু যিশু আমাদের শিক্ষা দিয়েছেন, অতএব তোমরা প্রথমে তার রাজ্য ও ধার্মিকতা অন্বেষণ করো, তাহা হইলে এই সমস্ত বস্তু তোমাদের দেওয়া হইবে, যা আমরা Matthew 6 অধ্যায় 33 পদ পড়লে জানতে পারি। এই কথার মানে হলো, যখন আমরা ঈশ্বরের রাজ্যকে প্রথম স্থানে রাখি, যখন আমরা বাইবেলের সত্যকে গ্রহণ করি, তখনই ঈশ্বর আমাদের জীবনের সমস্ত প্রয়োজনকে মিটিয়ে দেন। মানুষ যা চায় তা সাময়িক, কিন্তু ঈশ্বর যা দেন তা চিরস্থায়ী। বাইবেল শুধু একটা বই নয়, এটি সেই দরজা যার ভিতরে রয়েছে জীবনের সব আশীর্বাদ। তাই আসুন আমরা প্রথমে ঈশ্বরকে বেছে নিই আর নিশ্চিন্ত থাকি যে তিনি বাকিটা আমাদের জন্য যোগান দেবেন।